ও টুলুদি, আজকে আবার কি খেলা দেখাচ্ছ?
বলো। এই দেখো ম্যাজিক খেলা, ম্যাজিক খেলা দেখেছো?
ফুচকা খাওয়া,
বাবা,
খাওয়া, ঝাল, টক, লঙ্কা, টাকা, পয়সা পয়সা
সব আছে, দেখো ভালো ভালো জিনিস আছে। যে ভালো আছে সে
এ ভাই, কৃষ্ণা বলছে পয়সা পয়সা,
পয়সা, নোট নোট নেবো আমি, মানি মানি মানি,
কে নেবে টাকা? কে নেবে লঙ্কার গুঁড়ো? লঙ্কার গুঁড়ো কে নেবে?
মানি চাই মানি।
লঙ্কার গুঁড়ো আমি নেবো।
বাবা, ফুচকা খেলে 1000 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, একটা না, একটা দুটো তিনটে চারটে জায়গায় আছে।
হ্যাঁ, মানি নেবো আমি, মানি। চারটে, 4000।
টুলুদি শুরু করো।
হ্যাঁ, নাও।
3
3 2 1 start. Welcome to our family simple life.
Welcome to our family simple life. ডলিদি,
নাও দাদি।
ডলিদি 1000, ডলিদি 1000, 1000 ডলিদি।
এ লঙ্কার গুঁড়ো,
পুট পেয়েছে, পুট। পরে কে? কৃষ্ণা নাকি?
দিদি দিদি দিদি,
দিদি দিদি, আচ্ছা দিদি,
করো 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 করো।
দিদি 4। ও ও বাবা, চারে তো লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো খেয়ে নাও, তারপর লঙ্কার গুঁড়ো
বাবা, চারে তো লঙ্কার গুঁড়ো,
প্লেট দেবো? না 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 না, প্লেট নাও।
চারে লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো খাবে দিদি, লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়োটা খাও, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো খেয়ে দেখো কেমন।
এই 1000 কি এর পরে?
আগে ভালোটা খাই,
না, হাজার ওই লাইনে, হাজার এই লাইনেই আছে, এই লাইনেই হাজার।
এটা এটা চলে যাবে দুটো, তারপরে
আরে লঙ্কার গুঁড়ো কেমন?
কি মিষ্টি।
না, ওটা আলু ওটা আলু হবে না, ওটা আলু হবে না।
ওটা আলু দেওয়া যাবে না, ওটা এমনি খেতে হবে।
খাও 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 খাও।
ওটা লঙ্কা, লঙ্কা।
আরে কি
বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
একটা ভালো ফুচকা আছে, একটা ভালো ফুচকা। জল দিয়ে খাও, জল দিয়ে খাও, জল দিয়ে খাও, টক দিয়ে জল দিয়ে, টক জল দিয়ে খাও, টক জল।
কৃষ্ণা খালো, কৃষ্ণা খালো, ও খা, কৃষ্ণা খালো, কৃষ্ণা 1000, কৃষ্ণা 1000, 1000, 4।
4 4 2 3 4।
এ এবার পুট পড়লেই 1000 পাবে।
না না না, আলু নাও, আলু নাও, টক জল নাও,
যা হলো না, হলো না, হলো। এটা কিন্তু তোমার ফুচকা, এটা কিন্তু আমার ফুচকা না, আমি কিন্তু খাবো না, খাবো না।
আলু নাও, টক জল নাও। না না, আমার এই
খাও। হেভি হেভি হেভি।
ডলিদি,
এই আরে
আরে টুলু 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 হ্যাঁ, খুব মধুর, একদম মধুর পেয়েছে রে, কি ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে একবারে। বন্ধুরা, বন্ধুরা, তোমরা প্রে করো আমার জন্য ফুড
না না।
এই তো পুটে হাজার, পুটে হাজার, পুটে হাজার, পাঁচ, পাঁচ।
এই, পুটে পুটে পাবো না কেন? এই তো পেয়ে গেছি। এক, দুই, তিন, চার, পাঁচ।
আবার লঙ্কার গুঁড়ো, আবার লঙ্কার গুঁড়ো, আবার লঙ্কার গুঁড়ো।
এই দেখো, 1000 টাকা পেয়েছি।
1000 টাকা পেয়েছি, আবার লঙ্কার গুঁড়ো।
আবার লঙ্কার গুঁড়ো পেয়েছি। যা।
আমাকে একটু ভাত দিয়ে দাও, ভাত দাও, লঙ্কার গুঁড়ো।
এ ডলি দিদি কি ছিনিয়ে নেবে? ডলি দিদি ছিনিয়ে নেবে।
না, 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 জিতে নিতে হবে, জিতে।
আয় রে, টাকাটা দিল না রে।
ওরে বাবা রে, আগে লঙ্কা খেলাম নাকি?
এই আগে খেয়ে নি। দাঁড়াও। না, আগে লঙ্কাটা খাও।
না, না, আমার তিনটে পড়েছে তারপরে।
আরে না, আগে লঙ্কাটা খেলে ভালো লাগবে।
না।
টুলুদি 1000 টাকা পেয়েছে।
দেখো, দেখো, দেখো।
না, পরের জন খেলো, পরের জন খেলো।
আমি নিয়ে যাবোই। নিয়ে।
কে খেলবে? ডলি দি।
এই লঙ্কাটা খাও।
হ্যালো।
তাহলে বুঝবে। কি ঝাল, বাবা রে।
খাও, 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 তাড়াতাড়ি খাও।
জল খাও, জল খাও, জল খাও।
জল খেয়ে, জল দাও, জল দাও, জল দাও, গলা আটকে যাবে, জল দাও।
ওই টক জল খাচ্ছি, টক জল খাচ্ছি, টক জল, টক জল। টক জলতে সব পয়সা, পয়সা,
পয়সা, পয়সা।
পয়সা।
দুনিয়া কা মেন জিনিস পয়সা টুলুদি পেয়ে গেছে।
1000 টাকা।
পয়সা, পয়সা।
আমি এবার এখান থেকে খেলবো, টাকা নিয়ে নেবো।
তোমার দোয়াচ্ছি আমি।
টুলুদি পয়সা পেয়েছে 1000 টাকা।
আমি এখান থেকে টাকা নেবো এবার।
এই দেখো।
আচ্ছা, আমি এখান থেকে টাকা নিতে পারবো? না, এই লাইন, এই লাইন, এদিক দিয়ে আসবে লাইনটা।
খেলো, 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 খেলো।
ধরো, ধরো, নাও, নাও।
চার।
এক, দুই, তিন, চার।
না, ভালোই পেয়েছি, ভালোই পেয়েছি।
যাক, সবই ভালো পেয়েছে, লঙ্কার গুঁড়ো পায়নি, 1000 টাকাও পায়নি।
ভালোই পেয়েছি আমি। 1000 টাকা পাচ্ছি না, ওর থেকে নেবো তো।
তুমি চলে যাও, তুমি চলে যাও, দিদি, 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 দিদি খেলুক, দিদি খেলুক, দিদি খেলুক।
খাবো না নাকি একটা?
আরে,
খাও, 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 আর খেলো, খাও, আর খেলো।
খেলো, খেলো, খেলো।
দুই।
এক, দুই।
এ বাবা, টাকা পেলো না।
এক, না, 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 না।
দিকে দুই।
ওই দেখো, কটলাইন করছে, বলে এদিক দিয়ে যাবো।
এই একটা, দুটো, চলো।
দুই।
কৃষ্ণা খেলো, কৃষ্ণা খেলো।
আমার কটা পড়বে? আমার কটা পড়বে? ও, সেই তো টাকা।
কৃষ্ণা, 1000 পেতে হবে।
ওই দিকে চলে যাবে। এখান দিয়ে যাবে, এখান দিয়ে যাবে।
না, এই তো কৃষ্ণা আছে।
যাও, ওখান দিয়ে যাবে না, আবার ঘুরবে না, ওই দিক দিয়ে যাবে।
হ্যালো। পাঁচ।
ও বাবা রে বাবা, কতগুলো ফুচকা খেতে হবে রে বাবা। আর ভালো লাগে না।
আরে 1000 তো পেয়েছো।
কই না, কোথায় 1000 টাকা?
পাইনি, পাইনি, খেতে আসেনি।
পাবো। এবার তো এদিক দিয়ে যাবে।
ওরে বাবা, নাক জ্বালা করছে।
কেন এদিক দিয়ে আসবে তো? ওদিক দিয়ে কেন আসবে? আমি তো এদিক দিয়ে যাবো।
আরে এখান দিয়েই তো আসবে।
হ্যাঁ।
হ্যাঁ, হাজার পেয়েছে, হাজার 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 হাজার।
এই, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আমরা দুজনেই পেয়েছি।
পাঁচটা ফুচকা, পাঁচটা ফুচকা, পাঁচটা ফুচকা, পাঁচটা ফুচকা। আমিও পাবো এখান দিয়ে। এই যে 1000 টাকা।
এদিকে হাততালি দেয় না, শুধু ফুচকা খায়।
দিদি, এই তুমি, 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 তোমার পালা, তোমার পালা।
না না, আমার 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 আমার।
1, 2, 3।
আরে কৃষ্ণা হাজার পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাবারে, আমি হাজার পাইনি, আমি শুধু খেয়েই যাচ্ছি, হাজার আর পাইনি।
আমার এবার 6 করে 6টা ফুচকা পাবো, আর কিছু দরকার নেই।
হ্যাঁ,
নাও চলো চলো খেলো, ছয় ফেলো। পুট পুট পুট, একটা।
জলদি খেলো।
ডলিদি হাজার পেতে হবে।
কি করে পাবো?
ও
অনেক পিছনে টাকা।
টাকা তো অনেক কিছু, যাবো কোথা দিয়ে? কোন মই দিয়ে যাবো আমি?
ওরে বাবা, এই লাইনটা খেলা হবে তারপরে।
ছয়, ছয় হবে,
এই
এখান দিয়ে তো
এক, হ্যাঁ, 1 2 3 4 5 6।
এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে। 4 5 6।
ছয়। এই লঙ্কার গুঁড়ো বেঁচে গেছে।
বাবা, লঙ্কার গুঁড়ো দেরি আছে। এবার দিদি,
লঙ্কা গুঁড়ো এখন দেরি আছে।
খেলো খেলো।
দিদি 6 পড়লে লঙ্কা, 6 পড়লে লঙ্কা।
পুট।
এক তো একটা ফুচকা পেলাম।
বাবা একটা পেয়েছে। নাও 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 নাও। কৃষ্ণা হাজার পেয়েছো,
আমি টাকাটার জন্য অপেক্ষা করছি তো,
কৃষ্ণা হাজার পেয়েছে।
আমি টাকাটার জন্য অপেক্ষা করছি।
1 2 3 4 5।
করো।
লঙ্কার গুঁড়ো খেতে হবে যে।
এই লঙ্কার গুঁড়ো খেতেই হবে।
5 কি 6? 5 কি 6?
5
বলো, ডলি দি, ডলি দি, 5 কি 6? 5 কি 6? বলো, 5 কি 6?
5
তিন। বাজ গয়া, বাজ গয়া, বাজ গয়া।
बच गया, बच गया।
বেঁধে গেল 2।
2 3।
তিন।
বাবা, তুমি তুমি তুমি।
এবার কে?
না না, ও হ্যাঁ, টুলু খাবে।
টুলুদি আবার লঙ্কার গুঁড়ো, টুলুদি আবার লঙ্কার গুঁড়ো।
হবে হবে।
চার। এ চারে কি টাকা?
খাও খাও,
এ বাবা,
লঙ্কার গুঁড়ো খাও খাও।
আমার লাফিয়েও লাভ হলো না, আমার লাফিয়েও লাভ হলো না।
ইস,
বাবা, লঙ্কাটা খেতেই যাবে।
খাও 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 খাও। কি মজা! আমি জল দিচ্ছি।
লঙ্কার গুঁড়ো।
কি
জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, লঙ্কার গুঁড়ো।
আস্তে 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 আস্তে, গলায় আটকাবে, আস্তে আস্তে।
পরের জন খেলো।
ঠাকুর, ঠাকুর, আমাকে পাইয়ে দাও 1000 টাকা।
আমি যে কোথায় যাবো 1000 টাকা নিয়ে? ঠাকুর আমাকে দিচ্ছে না কেন? দিয়ে দাও।
তিন। এর হাজার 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 হাজার
টাকা পেয়েছি।
হাজার হাজার হাজার।
যা, আমার হলো না।
নাও 1000 পেয়েছি। কি মজা, হাজার বাবা মার্কেটে যাবো।
চার চার। এ লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চার লঙ্কার গুঁড়ো।
এই তো আছে তো। না, তোমরা উল্টো পাল্টা করো কেন?
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
কেন দিদির জন্য কেন, দিদির জন্য কেন অন্যায় করো?
তোমরা দেখছে না।
দিদির জন্য কেন অন্যায় করো?
খেলো খেলো খেলো।
এবার আমি লঙ্কার গুঁড়ো পাবো, আমি বুঝতে পারছি, একদম কনফার্ম, আমি বুঝতে পারছি।
মানে কনফার্ম, কনফার্ম, কনফার্ম লঙ্কার গুঁড়ো কনফার্ম।
1, 2, 3, 4।
মানে আমি যেই ঝাঁপ ফেলি না কেন আমি পাবোই। আমি
মানে পুট ফেললেও লঙ্কার গুঁড়ো।
3, 5, 6,
আমাকে চালতে দাও, আমাকে চালতে দাও, না চালতে দিলে
5, 4।
লঙ্কার গুঁড়ো খাও, ভালো করে খাও, খাও। নাও, নাও।
খাও, খাও, খাও।
কত লঙ্কা দেখুন বন্ধুরা, দেখুন আমি কত লঙ্কা খেতে হচ্ছে।
খাও, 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 খাও।
দেখেই ভয় লাগছে।
খাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
কি মজা।
জল, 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 জল।
বাবা, আমি 1000 টাকা নোট পেয়ে গেছি, আজকেই মার্কেটে যাচ্ছি।
ওরা তিনজনে 3000 টাকা পেয়েছে, আমি তো একটাও পেলাম না।
বাবারে বাবারে, কি ঝাল, কি ঝাল। একটু আলু খেতে হবে, আলু খেতে হবে।
ও তুমি
আলু খাও, আলু খাও, আলু খাও, আলু খাও, আলু খাও, আলু খাও।
হ্যাঁ, তারপর তুমি টুলু দিদি খেলো তাড়াতাড়ি।
পরে কে খেলবে? পরে কে খেলবে?
ও টুলু দিদি লঙ্কা গুঁড়ো আছে পাশে।
টুলুদি একবার 1000 টাকা পেয়েছো।
দুই, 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 চার। 1, 2, 3, 4।
আবার লঙ্কার গুঁড়ো,
খাও লঙ্কার গুঁড়ো।
আর একটা ওইটা।
না, এটা
আবার লঙ্কার গুঁড়ো,
আমি কতবার লঙ্কাটা কোথায়? জলটা কোথায়?
ও লঙ্কা গুঁড়ো খাও, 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 ভালো করে তাড়াতাড়ি খাও।
জলটা কোথায়? কি যে মজা লাগছে লঙ্কার গুঁড়ো খেতে।
লঙ্কাটা।
আমি খাবো না লঙ্কাটা, তুমি খাও, কত খাবে?
অবস্থা দেখো টক জলের।
পরের জন খেলো, পরের জন খেলো।
জল দি, জল দি।
বাবা লঙ্কার গুঁড়ো খেয়ে কি করে রয়েছে রে বাবা।
জনি শেষ শেষ শেষ।
বাবা চারে যেন না যাস ঠাকুর, চারে যেন না যাস ঠাকুর, চারে যেন না যাস।
দুই, বাজ গেয়া, বাজ গেয়া।
बच गया है।
পরের জন খেলো, পরের জন, পরের জন।
দুই, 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 দুই।
দুই, লঙ্কার গুঁড়ো। দুইয়ে লঙ্কার গুঁড়ো।
সবাই লঙ্কার গুঁড়ো পেয়েছে, কি মজা খাচ্ছে।
দুইয়ে লঙ্কার গুঁড়ো। কই দেখি, আঙুলে আটকে গেছে, লঙ্কাটা আঙুলে আটকে গেল রে।
খুব হচ্ছে।
ফুচকাটাকে এমন ভাবে ধরলো, লঙ্কার গুঁড়োটা আঙুলে আটকে গেল, ক্যামেরায় আসলোই না।
ওরে,
ক্যামেরা আসলো না, মুখে দেখো, মুখে।
বাবারে।
পুট বানিয়েছে যে তোমরা খাও।
পরের জন কৃষ্ণা, 1000 টাকা পেয়েছো।
কৃষ্ণা অনেকগুলো আছে।
পেয়েছি, পেয়েছি, 1000 টাকা পেয়েছি। বাবা।
ছয়, ছয়, পাঁচ, ছয়,
চার। চারে আছে কিছু?
না, কিছুই নেই।
কিছুই নেই।
নাও, নাও, নাও।
চার।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
নাও, তুলে নিচ্ছি।
পরে কে আছো? পরে, পরে।
যাবে।
টুলুদি।
কত পাবি?
লঙ্কার গুঁড়ো পেয়েছো, 1000 টাকা পেয়েছো।
ভালো, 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 ভালো। ভালো, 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 ভালো। ছয়।
পাঁচ। পাঁচে কি লঙ্কার গুঁড়ো?
না, কিছু নেই। দুই,
এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে। ওই দেখ, কোথা দিয়ে, কোথা দিয়ে দিয়েছে এখান দিয়ে।
দুটো, দুটো ওই প্লাস্টিকে। চার, পাঁচ।
এবার কোনখান দিয়ে যাবে?
এবার এখান দিয়েই আসবে।
লঙ্কার গুঁড়ো পাবে?
না।
না, লঙ্কার গুঁড়ো দেরি আছে।
লঙ্কার গুঁড়ো দেরি আছে।
অনেক লঙ্কা দিয়ে দিয়েছি তো, এখন একটু রেস্ট দাও বাবা। না, না, দিদি।
ও, আমার? হ্যাঁ, ঠিক আছে, এবার কি পাই দেখি। ঠিক আছে, লঙ্কার গুঁড়ো তো আর নেই, খেতে তো হবে না আমাকে।
তিন। তিন, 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 দিয়ে দাও।
One, two, three.
Three. পরের জন। পাঁচ ফেললে মনে হয় টাকা আছে।
হ্যাঁ। চার, পাঁচ, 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 পাঁচ,
চার, মানে টাকার আগে শেষ। টাকার আগে চার শেষ।
চার শেষ, এই।
চার। হায় রে। এবার যে পাবে সেই টাকা। ও কৃষ্ণা, কৃষ্ণা আগে 1000 পেয়েছে।
না, যে বুট ফেলতে পারে টাকা এবার।
ছয়।
পয়সা।
2000 পেয়েছে, 2000। 2000।
টাকা, টাকা, এই যে, এই দেখো।
আবার টাকা ক্যাটে ট্যাটে গুঁজে রেখেছিল টাকা।
এই দেখো। টাকা সবার বুট। 2000। মার্কেটিং করেগা। চলো, চলো, চলো,
নেক্সট কে আছে?
নেক্সট টুলু।
টুলুদি, এখনো লঙ্কার গুঁড়ো আছে।
এবার টাকা নেই।
এবার লঙ্কার গুঁড়ো আছে রে।
বাবা, পেট জ্বালা করছে তো।
লঙ্কা।
6 6 6 6।
4 5 6।
নিয়ে নাও, নিয়ে নাও, লঙ্কার গুঁড়োও নেই, টাকাও নেই।
1 2 3 4। ঠাকুর
4 4 4 4 5। লঙ্কার গুঁড়ো কনফার্ম, লঙ্কার গুঁড়ো।
খাও আগে লঙ্কাটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লঙ্কা যেন দেখা যায়,
ওরে বাবা,
মুখে গুজে দাও লঙ্কার গুঁড়ো।
যা যা যা।
আরে তাড়াতাড়ি জল খাও, তাড়াতাড়ি জল খাও, তাড়াতাড়ি জল খাও, তাড়াতাড়ি জল খাও, তাড়াতাড়ি জল খাও,
কি অবস্থা!
তাড়াতাড়ি জল খাও।
এবার দিদির পালা।
1 2 3 4 5 4 5, আবার সেই 4 5, 2।
2
যাক, লঙ্কার গুঁড়ো থেকে বেঁচে গেছে।
ভালো ফুচকা।
এরপরে কৃষ্ণা, লঙ্কার গুঁড়ো কনফার্ম, দুই ফেললেই লঙ্কার গুঁড়ো।
2 3
পেট গরম হয়ে গেছে,
কৃষ্ণা 2000 পেয়েছে, 2000।
2000।
2 3 4
সব সব পড়ে।
বেঁচে গেল, বেঁচে গেল, বেঁচে গেল। টুলুদি 6 ফেলো, সব শেষ।
হ্যাঁ,
6 ফেলো সব শেষ, কিন্তু লঙ্কার গুঁড়োটা
কনফার্ম, লঙ্কার গুঁড়ো খেতেই হবে।
লাস্ট ফিনিশিং, লঙ্কা খেয়ে বাড়ি যাও।
5।
আমি ফুটে ভালোটা খেয়ে নিয়ে যাও, পাঁচ নিয়ে নাও।
ওরে বাবা,
লঙ্কার গুঁড়ো যখন আছে, লঙ্কার গুঁড়ো মুখে যেন লঙ্কাটা দেখা যায়, হ্যাঁ, আঙুল দিয়ে চেপে দেখাবেন। আর একটা পড়ে আছে,
আমি লঙ্কার গুঁড়ো পাইনি।
আর একটা পড়ে আছে। এই চারজনে আসো, চারজনে আসো, চারজনে আসো। লঙ্কার গুঁড়োটা এইভাবে মুখে যেন দেখা যায়।
খাও খাও খাও, তাড়াতাড়ি, আমি খাবো একা? না, ওই দেখো।
আর আঙুলে লঙ্কাটা আমার ঢেকে যাচ্ছে রে।
ঢেকে যাচ্ছে গো।
জল দাও, জল দাও।
খাও লঙ্কার গুঁড়ো। নাক দিয়ে জল এসে গেছে। নাক দিয়ে জল এসে গেছে।
কই দেখি, দেখি, নাকে জল দেখি।
নাক দিয়ে দিয়েছে। নাক দিয়ে জল এসে গেছে।
কই জিভ দেখি, জিভ, জিভ বাবা। আহারে, সকালে পায়খানায় প্রবলেম হবে, সকালে পায়খানায় প্রবলেম হবে। আর একটা আছে, এই একটা, একটা নিয়ে নিল, একটা নিয়ে নিল ক্যামেরাম্যান। সবাই কি বলবে?